ঈদের সময় মানুষ লঞ্চে করে যায় না বাড়ি ঈদের সময় তা আগে তো ঈদের সময় দেখা যায় তো লঞ্চ এত বেশি থাকতো যে যে মানুষজন হচ্ছে মানে না তা এক নাস্তিক সে আল্লাহ তো মানে না সে পাশে কয়েকজন কি মুসলমান তাদের সাথে গল্প করতেছে যে ইলে কি বানাইছে বলছে কেন বলছে দেখো এই যে বড় বড় যে চায়না জাপান আমেরিকা এরা যে বড় বড় এরকম জাহাজ তারপরে হচ্ছে যে এরকম ফেরি বড় বড় বিমান টিমান যে বানায় এগুলো দেখা যায় যে ওই বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে তৈরি করে আলাদা আলাদা পার্টস থাকে তারপরে সেই পার্টস এসে এক জায়গায় জোড়া দিয়ে একটা জায়গায় সুন্দর করে চলতে থাকে তা বলছে এটা তো করে বলছে আল্লাহ যদি এরকম করতো যে আমাদের হাতগুলো আলাদা খুলে রাখা যাইতো পাগুলো আলাদা খুলে রাখা যাইতো শুধু মাথাটা আর একটু বুক পর্যন্ত তাইলে সবাই অল্প জায়গার মধ্যে হইতো আর ওগুলা সবাই ব্যাগের মধ্যে জোড়া করে রেখে বাড়িতে নামার পরে আরাম করে আবার লাগাই দিয়ে চলে যেত তা নাস্তিকের এই কথা শুনে কি আর কি কবে সবাই কছে আসলে আল্লাহ ধ্বংস করে দিছে ফজরের ওয়াক্ত সময় সেই নাস্তিক ঘুম থেকে উঠছে উঠার পরে আশেপাশে যে আছে সবাইকে ডাকতেছে ডাকার পরে বলতেছে ভাই আমাকে উজু করার সিস্টেম শিখাই দাও বলছে কেন কয় ভাই আমি যা করছি জীবনে বড় ভুল করছি এখন আমার ঠিক হওয়া লাগবে কেন কি হয়েছে বলছে গতকালকে আমি বললাম যে আল্লাহ যদি এরকম প্রত্যেকটা হাত পা আমার আলাদা আলাদা করে ছোট ছোট করে ওই যে বড় গাড়ির যেমন স্ক্রু আলাদা করে খুলে খুলে ব্যাগের মধ্যে রাখা যায় সেই সিস্টেম যদি আল্লাহ করত আর আমিও তো নিশ্চয়ই তাহলে ব্যাগের মধ্যে ওইটা রাখতাম তা ব্যাগেরটা গতকাল যে ব্যাগের মধ্যে আমি আমার হচ্ছে টাকা পয়সা আর কাপড় চোপড় রাখছি ওই ব্যাগটা হারাই গেছে যদি আমার ওই হাত পা ওই ব্যাগের মধ্যে রাখতাম তাহলে এটা তো নাই হয়ে যেত আমি বাড়ি যাইতাম কেমন করে বসে আমি ভাই যা করছি ভুল করছি নামাজ পড়বো আল্লাহকে এখন থেকে ডাকবো দেখেন একটা জিনিস আল্লাহ কত সাইন্টিফিক দেখেন আল্লাহ কীরকম সায়েন্টিফিক শুনলো অবাক হবেন আমাদের একজনের হাত একজনের পা একজনের চোখ কান আপনি চাইলেই কেটে আরেকজনকে লাগাই দিতে পারবেন না যে এটা এবার কেমন কথা হ্যাঁ আপনি চিন্তা করেন তো এই যে কালা জাহাঙ্গীর পিস্তল রাইফেল কত নামে অনেকজনকে পাওয়া যায় না কারো হাত কেটে যদি আরেকজনের হাতে লাগাই দিলেই যদি সেই লোকটা বাঁচতো যেরকম শয়তানি সরকার থাকে বিভিন্ন সময় দেশে এদের যাদের হাত পার দরকার হয় সবাইকে নিয়ে যায় বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট তো খুব পছন্দ হবে নিয়ে যায় হাত টাত কাটিয়ে আরেকজনের লাগাই দিতে ঠিক না দেখেন আল্লাহ জানে যে এই মানুষ কী জাত সেটা আল্লাহ তো ভালো করেই জানে এই জন্য আল্লাহ এমন সিস্টেম করছে হ্যাঁ আপনার হাত পা চোখ শরীরের বিভিন্ন অংশ ট্রান্সফার করা যাবে ট্রান্সপ্লান্ট করা যাবে কিন্তু সেইটার জন্য টেস্ট করা লাগবে এবং সবচেয়ে ভালো হয় হচ্ছে দেখা যায় সাধারণত যার সাথে রক্তের এবং অন্যান্য গ্রুপগুলো ম্যাচিং হয় তাদের জন্য ভালো হয় তা এইটা সাধারণত আত্মীয় স্বজন নিজের ফ্যামিলি বা কাছের সম্পর্কের যাতে তাদের ভালো হয় অন্যরাও হইতে পারে তবে টেস্ট না করে যদি লাগাই দেন যে লোকটা বাসার কথা ছিল ছয় মাস সে দেখা যাবে যে ছয় সপ্তাহে মরে গেছে বুঝতে পারছেন আমার কথা দেখেন আল্লাহ কি সাইন্টিফিক্যালি অ্যারেঞ্জ করছে জিনিসটা আল্লাহ বানাইছে এই শরীরটা অনেকে বড় বড় বিল্ডিং কম্পিউটার এগুলো দেখে মনে করো ওরে বাপরে বাপ কী জিনিস বানাইছে আপনি শুনলে অবাক হবেন আপনার এই যে হাতের মধ্যে যে একটা ছোট্ট কোষ আছে না কোষ সারা পৃথিবীতে যত সম্পদ আছে এখন সবগুলো যোগ করে একটা কোষ বানাইতে পারবেন একটা কোষ বুঝেন নাই তো আপনার আমার শরীরে প্রায় এক লক্ষ ট্রিলিয়ন মানে এটাকে আমি আসলে সহজ করে না বললে তো বুঝবেন আমি আগে ব্রেনটার কথা বলি নোবেল যেটা বলে গেছে ছিয়াশি বিলিয়ন তার মানে এক বিলিয়নে একশো কোটি এরকম ছিয়াশি দিয়া মানে একশো কোটির মতো ছিয়াশিটা বুঝতে পারছেন এই রকম শুধু এই যে খুলির মধ্যে আছে আর সারা শরীরের কথা বাদে দেন এই খুলির মধ্যে যেটা আছে তার একটা কোষ বিজ্ঞানেরা যত টাকা পয়সা আছে সবগুলো খরচ করে বানাইতে পারবে না এখন পর্যন্ত চিন্তাই করে যায় না বিজ্ঞানীরা করছে যে না এটা হচ্ছে অটোমেটিক নেচার থেকে আসছে কারণ ওরা এটা বানাইতে পায় না তখন যে এটা ব্যাখ্যা খুঁজি পাওয়া আছে না এই যে ডারউইন যে আছে না বলছে যে বান্দর থেকে আসছে বিশ্বাস করেন মিথ্যা কথা তাইলে এখন কবেন যে স্যার মিথ্যা কথা তাইলে বইয়ে পত্র যে পড়তিছি ব্যাপারটা হয়েছে কি বহু টাকা ইনভেস্ট করে ফেলছে ওরা এখন ওইটা যদি মার্কেটে না চলে তাহলে ওই টাকা এখন উঠাবে কেমন করি এই জন্য করছে একটাও প্রমাণ করতে পারে নাই যে সারা পৃথিবীতে মানুষ তৈরি হয়েছে বানর থেকে কেউ কেউ প্রমাণ করতে পারে নাই এমনকি ডারিউনের যে ওই পক্ষের যে বিজ্ঞানীরা ওরা করছে যে না এটা আসলে ঠিক না কিন্তু মার্কেটে চলতেছে কেন কারণ অনেক টাকা ওইখানে ইনভেস্ট করছে মানুষকে বানাইছে আল্লাহ এইটা এদের বলতে সমস্যাটা কোন জায়গায় এটা অনেকে বুঝে না যাবে কারণ থেকে। কি মানুষকে আল্লাহ বানাইছে এটা বললে সমস্যা কোথায় এইটাই হচ্ছে মেইন সমস্যা মানুষকে আল্লাহ বানাইছে এটা যখনই কেউ বিশ্বাস করবে তাহলে আমি যদি একটা জিনিস বানাই ওইটার ভালো কিসে খারাপ কিসে সেটা আমি জানবো না আমি যদি বলি যে এইটা একটা মেশিন এটা আমি বানাইছি তাহলে এটার গাইডলাইনটা কি আমার অনুযায়ী চলবে না আরেকজন দিলে হবে তা ওরা বলতেছে যে না মানুষ তো বানর থেকে আসছে তার মানে আল্লাহ বলে কেউ নাই আল্লাহ মানুষকে তৈরিও করে নেই তাহলে গাইডলাইন আমাদের অনুযায়ী চলবে এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা অন্য আর কোনো সমস্যা না তার মানে হচ্ছে আল্লাহ মানুষকে বানিয়েছে এবং মানুষই হচ্ছে এইটার সব কিভাবে চললে সবচেয়ে সেরা হবে তার সব গাইডলাইন এখানে আছে আচ্ছা এই যে মোবাইল যে আছে মোবাইলের মধ্যে আপনার প্রোটেক্টর লাগান না আচ্ছা আমি একটা জিনিস বলি মোবাইল যত দামি প্রোটেক্টর কি লাগানো উচিত কি উচিত না উচিত মেয়ে যারা আছে মেয়ে নারী এখানে কেউ নাই কিন্তু আমাদের মা বোন তো আছে তাদের জন্য পর্দার বিধান করছে না মেয়েদের দাম বেশি না ছেলেদের দাম বেশি ইসলামে বলেন তো মেয়েদের মর্যাদা বেশি এবং মেয়েদের মর্যাদা বেশি থেকে কিন্তু দামি মোবাইলের যেমন প্রোটেক্টর আছে এরকম মেয়েদেরও কিন্তু আল্লাহ প্রোটেক্টর হিসাবে পর্দার ব্যবস্থা করছে ভালো লাগলো না শুনে মেয়েদের কি করছে পর্দার ব্যবস্থা তা আমরা এটা করি না কেন কারণ আমরা মনে করি যে না মেয়েদেরকে তো বানাইছে হচ্ছে ওই ডারউইনের যে পুরাতন ওই কি বলে এটাকে বানর থেকে আসছে অতএব এদের কোনো ফর্মুলা লাগবে না নো আল্লাহ মানুষকে বানিয়েছে এবং কিভাবে চললে মানুষ সবচেয়ে সেরা হবে এইটা আল্লাহ যে ফর্মুলা দিয়েছে সেটা অনুযায়ী চলতে হবে যে জায়গা থেকে আমি বের হয়ে আসছিলাম সেটা বলি সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মুসলমানরা যে পিছায় পড়লো এইটার সবচাইতে বড় তিনটা কারণ আছে সবচেয়ে বড় তিনটা কারণ নাম্বার ওয়ান কি সেটা একটু বলি নাম্বার ওয়ান হচ্ছে প্রফেসর মুক্তার আহমেদ স্যার কিন্তু বলে গেছেন আমি জাস্ট একটু খেয়াল করাই দেয় নাম্বার ওয়ান হচ্ছে আমরা দুনিয়াতেও যে সেরা হইতে পারি এই চিন্তাটা আমাদের মধ্যে নাই আমাদের মধ্যে একটা চিন্তা আসছে যে না দুনিয়া যদি আমি সেরা হই তাহলে আমি আখেরাতে বোধহয় আমাদের কমটি পড়বে নো দুনিয়া আমি সেরা হইতে পারি আখেরাতেও আমি সেরা হইতে পারি দুনিয়া সেরা হওয়ার জন্য যেই গাইডলাইনগুলো দিয়েছে আল্লাহ সেগুলো যদি আমি ফলো করি তাহলে দুনিয়াতেও নাম্বার ওয়ান হবো আখেরাতেও নাম্বার ওয়ান হবো কিন্তু সমস্যাটা কোন জায়গায় সেটা বলি আমরা পাঁচ জক্ত নামাজ পড়ি কিন্তু নামাজের পরে যে আল্লাহ বলছে যে তুমি তোমার যাও কাজ করো এই কাজটা করি না তার মানে নামাজ পড়লাম কিন্তু অংশটা অর্ধেক অর্ধেক মানলাম মানলাম না এই কারণে দেখা যাচ্ছে যে ঠিক আছে নামাজ পড়তেছি নামাজের পরের যে কাজটা সেটা না করার কারণে দেখা যাচ্ছে যেই কাজে যে সেরা হওয়ার কথা ছিল সেটা আমরা হইতে পারিনি এটা নাম্বার ওয়ান নাম্বার টু কি আমরা লিডার ঠিকভাবে তৈরি করতে পারি নাই লিডার মোহাম্মদ ছিল শ্রেষ্ঠ লিডার এই জন্য ওই সময়ের জামানাটা ছিল সবচেয়ে সেরা আর আমরা এখন যে লিডারগুলো পাইছি তারা আমাদেরকে ঠিক রাস্তায় যাওয়ার জন্য যেইভাবে আমাদেরকে কাজ করতে করা উচিত সেই অনুযায়ী কোনো রকমের সাজেশন দেয় না তারা শিখায় দেয় যে তুমি হচ্ছ খুবই দাস খুবই নিচু স্তরের খুবই নিম্ন শ্রেণীর আচ্ছা আপনারা এই যে মেট্রো রেলে উঠছেন না আপনি দেখেন মেট্রো রেলগুলো যে অনুযায়ী বানানো হয়েছে আলহামদুলিল্লাহ ভালো জিনিস এই রেলের যে বগিগুলো এগুলো যদি আরও বড় করে বানানো যাইতো প্রত্যেকে কিন্তু বসে আরাম করে যাইতে পারত কিন্তু এমনভাবে বানানো হয়েছে কিছু লোক বসতে পারবে অনেকেই দাঁড়ায় ঠেলি করে পাশাপাশি করে যায় ঠিক না এবং অনেক মানুষজনও বলে যে না আমাদের দেশে এত লোক কেমন করে সুবিধা দিবে আপনি শুনলে অবাক হবেন সবচেয়ে বেশি লোক যে জায়গায় আছে সেইখানে সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব তার মানে ঢাকা শহরের লোক সবচেয়ে বেশি ঢাকা শহরের সবচেয়ে বেশি সুবিধা দেওয়া সম্ভব কি কারণে কারণ যত বেশি লোক হয় তত প্রত্যেকের কাছ থেকে অল্প অল্প টাকা নিলে হিউজ পরিমাণ টাকা হয় কিন্তু এটা হচ্ছে না কেন কারণ এখানে যারা লিডারশিপে আছে তারা নিজেরা এই টাকাগুলো চুরি বাটপারি করে বিদেশে পাঠায় অ্যাকাউন্টে ভর্তি করে জনগণের যে সুযোগ সুবিধা সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এইখানে যারা আমরা আসি এক নাম্বার হচ্ছে ইসলামের মূল কাজের সাথে পরের অংশটা যোগ করা আর দুই নাম্বার যেটা ঠিক লিডারশিপ তৈরি করা প্রত্যেকের দায়িত্ব ঠিক লিডার সামনে আনা আমরা কি এটা কাজ করি করি না আমরা কি মনে করি যে লিডার ঠিক আনতে গেলে আমাদের রাজনীতি করতে হবে আপনি আমাকে বলেন কি দুনিয়ার শ্রেষ্ঠ ছিলেন কি ছিলেন না ছিলেন উনি যদি রাজনীতি করে অসাধারণত অর্জন করতে পারেন তাহলে যেই লোকগুলো ভালো আছে তারা যদি রাজনীতিতে আসে তাহলে কি দেশ সবচেয়ে ভালো চলবে না খারাপ চলবে আচ্ছা আমি একটা জিনিস বলি দেশ যারা পরিচালনা করে আমরা বেশিরভাগজন দেখি না যে সোর বাটপার গুন্ডা আপনি চিন্তা করেন তো আপনি জাস্ট চিন্তা করেন যে প্রফেসর মুক্তার আহমেদ সাহ যদি একটা এলাকার পরিচালনার দায়িত্বে থাকতেন উনি কি এক টাকা চুরি করবেন কি আসতে করছেন মানে কি সন্দেহ আছে এক টাকা চুরি করতেন আমরা এটা জানি না তাইলে ওনাকে যদি আমরা একটা এলাকার দায়িত্ব দিতাম জাস্ট এক্সাম্পল হিসাবে বলতেছি তাইলে ওই এলাকায় যদি কোনো চুরি না হয়তো কোনো যদি কন্ট্রাক্টার দুই নাম্বারই করতে না পারতো যারা সরকারি চাকরিজীবী তারা যদি দুই নাম্বারই না করতো যারা হচ্ছে সিন্ডিকেট ব্যবসায়ী তারা যদি এটা কন্ট্রোল না করতো তাহলে ওই এলাকার লোকজনের জীবনযাত্রা ভালো হইতো না খারাপ হইতো ভালো আমরা মূল জায়গাটায় হাত দেই নাই মূল জায়গাটা কোনটা সৎ লিডার দরকার সৎ লিডার হইলে প্রত্যেকের লাভ হবে প্রত্যেকের আচ্ছা আপনি কি জানেন যে গোটাল বাংলাদেশটা একটা ফ্যামিলির মতো কিসের মতো আচ্ছা আপনার ফ্যামিলিতে যদি একজন খুব ভালো লোক থাকে ফ্যামিলির যে সদস্য যে সৎ টাকা চুরি করে না শ্বশুর বাড়ির টাকা পাঠায় না শ্বশুরবাড়ি বলতে বোঝাচ্ছি যেইখানে থাকার কথা সেখানে না দিয়ে অন্য জায়গায় পাঠাচ্ছে এইরকম না হয়ে যদি একটা অনেস্ট ছেলে যদি আপনার পরিবারটা নিয়ন্ত্রণ করে তাহলে ওই পরিবারটা ভালো চলবে নাকি আরেকটা পরিবারে একজনকে রাখা হয়েছে সে টাকা খালি পাচার করতেছে অন্য জায়গায় দিচ্ছে কোন পরিবারটা ভালো চলবে প্রথমটা না দ্বিতীয়টা প্রথমটা তাহলে আপনি বলেন এই গোটাল বাংলাদেশটা তো এরকম একটা দেশ মানে এরকম একটা পরিবার এইখানে সবচেয়ে ভালো লোকটা যদি হচ্ছে যে সবগুলো কাজের মেইন কন্ট্রোলটা যদি দেওয়া যায় তাহলে দেশটা কি আস্তে আস্তে ভালোর দিকে যাবে না খারাপের দিকে ভালোর দিকে আচ্ছা তাহলে প্রথম কাজ বলছি নামাজের পরে অন্য কাজটা করা দ্বিতীয় কাজ যেটা আমি বলছি সেটা কি সৎ লিডার নির্বাচন করা কাজ কি সৎ লিডার আচ্ছা তৃতীয় কাজটা খুব ইম্পর্টেন্ট প্রত্যেকের যে ব্রেইন আছে ব্রেইন এইটাকে সর্বোচ্চ ভালোভাবে ব্যবহার করা সর্বোচ্চ ভালোভাবে লাস্ট বেঞ্চ ওই যে আমরা প্রত্যেকে এখানে মাথায় টুপি দিছি না আমেরিকার যে হচ্ছে যে ওই আর্মি বাহিনী আছে তারাও কিন্তু মাথায় এরকম ক্যাপ দেয় দেখছেন আপনারা আমরা যে টুপি দিছি আমি যদিও দেইনি কিন্তু আপনারা যারা দিয়েছেন এইটা কিন্তু নকল করে দেখা গিয়েছে যে বিভিন্ন দেশের যে আর্মির যে বাহিনীগুলো আছে তারা কিন্তু এটা নকল করতেছে কেন তাদের এটা হচ্ছে সেফটির জন্য সিকিউরিটির জন্য ভালো আমি অবাক হয়েছি যে ইসলামের যতগুলো নিয়ম আছে এক এক করে আমরা এখনই প্রমাণ করবো ইনশাআল্লাহ প্রত্যেকটা নিয়মের মূল কাজ হচ্ছে আমাদের ব্রেনটাকে ভালো করা কি করা ভালো এক এক করে যাই ধরব কিন্তু এখন আচ্ছা আপনি যখন অন্যের প্রশংসা করেন তখন আপনার মনটা খুশি হয় যে শুনতেছে তারও খুশি লাগে না এইরকম অন্যের প্রশংসা করলেন অন্যের সম্বন্ধে একটা ভালো জিনিস বললেন যে শুনতেছে তারও ভালো লাগতেছে আপনারও ভালো লাগতেছে কেন জানেন ওই সময় অক্সিটোসিন ক্ষরণ হয় কি ক্ষরণ হয় অক্সিটোসিন রক্তের যে নালিগুলো আছে না এগুলোকে পরিষ্কার করে কি করে রক্তের নালিগুলো আচ্ছা আপনি কি জানেন যে রক্তের নালি যদি পরিষ্কার হয় ব্রেন ঠিকভাবে যদি পুষ্টি পায় তাহলে আমাদের ব্রেনটা ভালোভাবে কাজ করবে না খারাপ হবে ভালো এটা নাম্বার ওয়ান আচ্ছা আপনি চিন্তা করেন তো আপনি মায়ের দিকে সুন্দরভাবে তাকাইলেন ইসলামে আছে না মা বাবার দিকে যদি আন্তরিকতার সাথে তাকাও তাহলে দেখা যাবে যে একটা কবুল হজের এরকম আমি জানি না এটা ঠিক না বে ঠিক যে হজের সব বলে অনেকে বলে এটা আঁকতেও পারে নাও থাকতে পারে কিন্তু মা বাবার দিকে আন্তরিকতার সাথে যদি কেউ তাকায় তখন আমাদের শরীরে অক্সিটোসিন হয় কি করা হয় বলি না কেন অক্সিটোসিন এবং মা ওনারও শরীরে অক্সিটোসিন করা হয় তাহলে তখন হয় কি মায়ের যে রক্তের নালিগুলো আছে না এগুলো পরিষ্কার হয় আমাদের যে রক্তের নালিগুলো আছে এগুলো পরিষ্কার হয় লাভটা কি মা বাবা হার্টের সমস্যা থেকে মুক্ত থাকে মায়ের শরীরের কর্মদক্ষতা বাড়ে আমাদের শরীরেও কর্মদক্ষতা বাড়ে বুঝাইতে পারছি আচ্ছা